হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে গাজরের হালুয়া। তো তবে বন্ধুরা, আমি এখানে লাল গাজর নিয়ে নিয়েছি, কারণ লাল গাজর দিয়ে গাজরের হালুয়াটা করলে বেশ খেতেও সুন্দর হয়, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। তোমরা কিন্তু চাইলে এখানে হলুদ গাজর দিয়েও করতে পারো। তো আমি এখানে লাল গাজরগুলো দেখো পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে ঘষে নিচ্ছি গ্রেটারে। তো দেখলেই সব গাজরগুলো কিন্তু আমার ঘষা হয়ে গেছে একদম সুন্দর করে। তো এবার এখানে হালুয়া বানানোর জন্য, গাজরের হালুয়া বানানোর জন্য নিয়ে নিচ্ছি এখানে মাটন, ঘি, গাজর, কাজু, কিশমিশ, খোয়া ক্ষীর, চিনি আর দুধ, তেজপাতা। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো দেখো এবার গ্যাস জ্বেলে আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। তো ঘিটা গরম হয়ে গেলেই দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিয়েছি দু টুকরো তেজপাতা। তারপরেই দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজরটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। তো বেশ চাপা দিয়ে দিচ্ছি তিরিশ মিনিটের মতো। দেখো তিরিশ মিনিট পর কত সুন্দরভাবে গাজরটা সেদ্ধ হয়ে গেছে আর কতটা ছিল আর কইটুকু হয়ে গেছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাজু কিশমিশ, দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ, দেখতেই পেলে। তো এখানে আমি দুধ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি সেই বাটির পরিমাণেই চিনি, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে আবার চাপা দিয়ে দেবো। তো চাপা দেওয়ার পর দেখো বন্ধুরা কত সুন্দরভাবে হালুয়াটা একদম তৈরি হয়ে গেছে। আর এই যে খোয়া ক্ষীরটা দিচ্ছি বন্ধুরা গ্রেট করে, এটা কিন্তু আমার বাড়ির তৈরি করা খোয়া ক্ষীর। তোমরা কিন্তু দোকান থেকে কিনেও দিতে পারো বা বাড়িতে তৈরি করিয়েও কিন্তু এই খোয়া ক্ষীরটা দিতে পারো। তো দেখো এভাবেই কিন্তু গাজরের হালুয়াটা আমার তৈরি হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে গাজরের হালুয়াটা তৈরি হয়ে এসছে। তো কারা কারা এরকম গাজরের হালুয়া খেতে পছন্দ করো তারা কিন্তু কমেন্টে জানাতে আমাকে ভুলবে না। তো এভাবেই কিন্তু তোমরা নিরামিষের দিনে বা পুজো পাঠের দিনে এরকম গাজরের হালুয়া তৈরি করে খেতেও পারো এবং বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে তাদের সামনে ওটা পরিবেশন করতে পারো। দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। আর ওপর দিয়ে দেখো ডেকোরেশন করে ওপর দিয়ে গ্রেট করে খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। তো এভাবেই কিন্তু আজকের আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি আজকের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে।